হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন চাপ বানাবো। তো আমার চিকেন চাপের জন্য যা যা লাগবে, এখানে আমি ছয় পিস সিনার মাংস নিয়ে নিয়েছি। আর একটা বাটিতে আমি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস, ওয়েস্টার সস, টমেটোর সস, সরিষার তেল, লবণ সব একসাথে মেখে মশলাটা তৈরি করলাম। এখানে মুরগির সিনার মাংসটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ম্যারিনেট করব। প্রত্যেকটা লেয়ারে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি প্রত্যেকটা লেয়ার সুন্দর করে মেখে নিয়েছি। তোমাদের বলতে ভুলে গিয়েছি, মুরগির সিনার মাংসটা কিন্তু আমি একটু ছেঁচে থেতলে নিয়েছি। সবগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এখানে এক পিস লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে মাখবো। মাখা হয়ে গেলে আধা ঘন্টার জন্য রেখে দিব। একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি তিন কাপ আটা দিয়ে দিলাম। এটা ময়দা দিলেও হবে। আমি এখন লুচি বানাবো। আমার লুচির জন্য আমি তিন কাপ আটা নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে মাখতে হবে যাতে দলা না থাকে। ভালো করে মাখা হয়ে গেলে এখানে নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিব। ঠান্ডা পানিটা আস্তে আস্তে দিতে হবে। ঠান্ডা পানি বলতে ফ্রিজের পানি না, এটা নর্মাল কলের পানি। ভালো করে ময়ান করে এখানে আমি একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে সুন্দর করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন তেল, সরিষার তেল দিয়ে চাপগুলো ভাজবো। সরিষার তেলটা দিলে একটু সরিষার ফ্লেভারটা আসবে। যদি সরিষার তেল ঘরে যদি না থাকে সরিষা বাটা দিলেও হবে। চাপগুলো আমি এপাশ ও পাশ করে ভালোভাবে ভেজে নেব লাল হওয়া পর্যন্ত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেখোনি আর যারা দেখছো তারা একটি করে শেয়ার দিয়ে দিও। তো যারা দেখেনি তারাও দেখে নেবে আমার এই ভিডিওটি।
এখন ময়ানটা আমি ভালো করে মথে নেব। নিয়ে একটি ছুরির সাহায্যে এটাকে ছোট ছোট গোল গোল করে কাটবো। কাটা হয়ে গেলে আমি এগুলোকে একটা একটা করে লুচি বানিয়ে নেব। আর এদিক দিয়ে আমার চাপগুলো হয়ে গেছে। এখন আমি চাপগুলো একটি প্লেটে নিয়ে নেব, বাকিগুলো আবার দিয়ে দেব। আসলে দুই চুলায় কাজ করতে একই সাথে একটু সমস্যাই হয়। আমি দুই চুলায় কখনো একসাথে কাজ করতে পারি না, আমার খুব কষ্ট হয়। তারপরেও চেষ্টা করি কাজটা করার জন্য, কারণ দুই চুলা একসাথে রান্না বসালে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমি একটা একটা করে লুচি বানিয়ে নিচ্ছি। আমার লুচিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমরাই বলো আমার লুচিগুলো কেমন হয়েছে। আমি এখন একটা একটা করে ভেজে নেব। মাশাআল্লাহ অনেক ফুলেছে, আমার প্রত্যেকটা লুচি অনেক সুন্দর করে ফুলেছে। আমি তোমাদেরকে সবাইকে তুমি করে বললাম, তোমাদের যদি আমার এই তুমি ডাকটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর যদি কোনো আপু ভাইয়াদের যদি তুমি ডাকটা ভালো না লাগে তাও আমাকে জানাবে, কারণ আমি তোমাদের সবাইকে আপন করে নিতে চাই আমি আমার এই ছোট্ট ফ্যামিলির ভিতরে। তো আমার এইখানের চাপগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। তো চাপগুলো একটু শুকনো শুকনো হয়েছে। তো আমি যেহেতু লুচি দিয়ে খাবো, একটু মাখো মাখো হলে খুবই ভালো হয়, এই জন্য আমি কিছুটা পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর যে মাংসটা আমি ম্যারিনেট করেছিলাম ওই মাংসটার কিছু মশলা ছিল, ওই মশলাটা আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এখানে আমি আবার একটু সরিষার তেল, একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে উঠে এসেছে তখন আমি মাংসগুলো ঢেলে একটু নাড়াচাড়া করে এই যে দেখো মাশাআল্লাহ কত সুন্দর মাখো মাখো হয়েছে। এখন লুচিগুলো দিয়ে খেতে ভারী মজা লাগবে। দেখো লুচিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সফট নরম হয়েছে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক শেয়ার করে দিও এই নতুন আপুটির জন্য। আল্লাহ হাফেজ।